আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি সব সময় আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখাই, আর সেই সুবাদে আমি চলে এসেছি আজ ঘাগুটিয়া গ্রাম। এই ঘাগুটিয়া গ্রামের আজ সম্পূর্ণ দৃশ্যটি আজ আপনাদেরকে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত গ্রামের কানায় কানায় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন দেখা যাক আজকের এই ঘাগুটিয়া গ্রামটি এক নজরে আমরা দেখে আসি। আর এই গ্রামটি অবস্থিত কুমিল্লা উত্তর হোমনা উপজেলার হোমনার ঘাগুটিয়া ইউনিয়নের খুব সুন্দর সবুজ শ্যামলময় বিশাল বড় এই ঘাগুটিয়া গ্রামটি আজ আপনাদেরকে পাখির চোখে এবং এই গ্রামের রাস্তা ধরে আপনাদেরকে গ্রামের শেষ পর্যন্ত দেখাতে আমি চলে এসেছি আব্দুল্লাহ আল Faruk homna gramin poth channel থেকে। আর এই তিতাস নদীর তীরের এই গ্রামটি কিন্তু অসাধারণ সুন্দর, আর পাখির চোখে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই গ্রামটা কত যে সুন্দর, কত যে মনোমুগ্ধকর পরিবেশের এই গ্রাম, এই প্রাকৃতিক সৌন্দর্যময়। আর এখানে আছে দুটি ঈদগাহ, তার মধ্যে এটি একটি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই ব্রাদার কিন্তু আমাকে অনেকবার অনুরোধ করেছেন যেন এই ঘাগুটিয়া গ্রামটি ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাই। সেই জন্য কিন্তু আমি ভাইদের অনুরোধ রাখার জন্য কিন্তু আজকে এই ঘাগুটিয়া গ্রামটি সম্পূর্ণ ভিডিও ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আমার কাছেও কিন্তু অনেক অনেক ভালো লেগেছে ঘাগুটিয়া গ্রামের এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে। আর ঘাগুটিয়া গ্রামের সবচেয়ে পুরাতন লঞ্চঘাট হলো এটি। এই ঘাগুটিয়া থেকে কিন্তু আগে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, রামচন্দ্রপুর বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে লঞ্চ যাতায়াত করতো। এখন কিন্তু গাড়ির কারণে কিন্তু আর তেমন একটা লঞ্চ নেই, শুধু একটি শুধু লঞ্চ রয়ে গেছে শুধু নারায়ণগঞ্জ যাওয়ার জন্য। আর এই গ্রামটার দৃশ্যগুলো দেখেন, সব দিকে শুধু গাছ, সবুজ শ্যামল একটি পরিবেশ, যেন একদম দেখার মতো একটি গ্রাম। আর এক পাশে হলো তিতাস নদী, দক্ষিণ পাশে হলো কৃষি জমি, আর উত্তর পাশে হলো এই বিশাল তিতাস নদীটি কিন্তু ঘিরে আছে সম্পূর্ণ গ্রামটি। এই ঘাগুটিয়া গ্রাম থেকে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু অনেক ভাই ব্রাদার থাকেন। আর এই প্রবাসী ভাইয়েরা কিন্তু সবসময় দেশের জন্য, দেশের মানুষ ভালো থাকার জন্যে রেমিটেন্স পাঠিয়ে থাকেন। আমাদের রেমিটেন্স যোদ্ধা হলেন ওনারা, আর ওনাদের জন্যে কিন্তু আমাদের দেশ দিন দিন উন্নতি হচ্ছে। আর আমাদের দেশ সুন্দর সবুজ শ্যামলময় এই প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা এই দেশটিকে সাজাতে কিন্তু প্রবাসী ভাইদের কিন্তু সবচেয়ে বেশি অবদান। তাই আমরা তাদেরকে স্যালুট জানাই, যেন ওনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সে দোয়া কামনা করি। আর এই গ্রামের কিন্তু অনেকে আছেন দেশের বিভিন্ন শহর অঞ্চলে অথবা দেশের বিভিন্ন জায়গায় ব্যবসায়, চাকরিতে। আপনারা যে যেখান থেকে আজকের এই দৃশ্যটি দেখতেছেন বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের এই গ্রামের দৃশ্যটি যেন বিশ্বের কানায় কানায় পৌঁছে যায়, সবার চোখে যেন পড়ে আপনাদের এই ঘাগুটিয়া গ্রামের এই দৃশ্যটুকু। আর দেখেন তিতাস নদীর এই মোহনাটি কত সুন্দর, এদিক দিয়ে কিন্তু রাউন্ড হয়ে একদম নালা দক্ষিণ পর্যন্ত চলে গেছে। আর এই হলো ঘাগুটিয়া যে নিচের পথগুলা, এই গ্রামের ভিতরের দৃশ্যগুলা কিন্তু আরও সুন্দর। এই যে নিচের বাড়ি ঘরগুলা কিন্তু সেই প্রাচীন আগের কালের মতোই কিন্তু অনেক বাড়িগুলো আছে যে টিন শেড, আর কিছু কিছু বাড়ি আছে এখন সবগুলা কিন্তু যারা প্রবাসী বাইরে আছেন, বিশেষ করে ওনারা কিন্তু বাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছেন, বিল্ডিং করেছেন বা নতুন নতুন করে কাঠ টিনের ঘর করেছেন। আর এটি হলো একটি ঈদগাহ। এই ঈদগাহটা কিন্তু খুব সুন্দর ঘাগুটিয়া গ্রামের। আরও একটি ঈদগাহ আছে এই গ্রামের শেষ প্রান্তে, ওই ঈদগাহটাও আপনাদেরকে দেখাবো। আর এদিক দিয়ে হলো এই সরকারি প্রাথমিক বিদ্যালয় ঘাগুটিয়া গ্রামের পাশে আছে খুব সুন্দর একটি মসজিদ। ওই মসজিদটার সামনে যে গেটটা অসাধারণ। আর এটি হলো শহীদ মিনার। এই ঘাগুটিয়া গ্রামে এখানে কিন্তু মুক্তিযুদ্ধের সময় কিন্তু যারা যুদ্ধের সময় শহীদ হয়েছিল তাদের স্মরণে কিন্তু এই শহীদ মিনারটি গড়া হয়েছে এই ঘাগুটিয়া গ্রামে। 1971 সালের যুদ্ধের শেষ দিকে 15/12 থেকে 22/12/1971 পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছে এখানে, তাদের নামের লিস্ট এখানে কিন্তু দেওয়া আছে দেয়ালে। আর আপনারা যদি কখনো আসেন এই ঘাগুটিয়া গ্রামে, অবশ্যই এখানে আসবেন আর এখানে এসে এই স্মৃতিস্তম্ভটি দেখে যাবেন। 1971-এর যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের জন্যই কিন্তু আজকে আমরা এই দেশটি পেয়েছি। আমাদের এই দেশ বাংলাদেশটি আমরা কিন্তু এত সবুজ শ্যামল প্রাকৃতিক সমৃদ্ধ এই দেশটি শুধু তাদের বিনিময়ে আমরা এই দেশটিকে একটি স্বাধীন দেশ হিসাবে আমরা প্রতিষ্ঠিত পেয়েছি এবং আমাদের দেশ আমাদের গর্ব, আমাদের অহংকার, আর শুধু তাদের জন্যই দোয়া এবং ভালোবাসা থাকবে চিরন্তন।
ওদিক থেকে গুদারা উজানচর বাজারে যায়। গুদারা কত করে ভাড়া করে? 5 টাকা করে। তোমরা কোন স্কুলে পড়ো? দুলালপুর স্কুলে। ও আচ্ছা, তোমার স্কুলের নাম?
Rising Sun Multimedia Class School.
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো লেখাপড়া করবা। তোমরা কই যাও? তোমরা উজানচর স্কুলে পড়ো?
এই ঘাগুটিয়া গ্রামের মানুষ কিন্তু অনেক ভালো মনের মানুষ। তারা কিন্তু এখানে সহজ সরল জীবনযাপন করে থাকেন। আর এই দেখেন কি সুন্দরভাবে মাচার মধ্যে বসে আছে গ্রামের ছেলেটি। আর এই গ্রামের এই পাশ দিয়ে কিন্তু এই দিক দিয়ে শেষ প্রান্ত, এখানে আছে কবরস্থান। আর এখানেই কিন্তু আছে একটি সুন্দর ঈদগাহ। আর এই ঈদগাহটি দেখেন কত সুন্দর, ঈদগাহের যে গেটটি কিন্তু অসাধারণ। আর এই মিনারটিও কিন্তু ভালো লাগছে আমার কাছে। আর এই পাশ দিয়েও কিন্তু গ্রামের নিচের এই পথটি চলে গেছে মাধবপুর নালা দক্ষিণ ওই প্রান্তে। ঘাগুটিয়াতে কোনো বাজার না থাকায় ওনারা কিন্তু চলে যায় পাশের গ্রাম মাধবপুর গ্রামে। ওখানে কিন্তু সকাল বাজার বসে, সেখানেই কিন্তু সবজি টাটকা সব কিছু কিন্তু নিয়ে আসে ওই বাজার থেকে। আর এই দেখেন তিতাস নদীর আর তিতাস নদীর পাড়ের এই কৃষি জমিগুলো কিন্তু পানিতে ডুবে আছে প্রত্যেকটি কৃষি জমি। এখন কিন্তু বর্ষা মৌসুম, আর বর্ষা মৌসুমে কিন্তু আমাদের এই কুমিল্লার উত্তর অঞ্চলের প্রত্যেকটি গ্রাম কিন্তু প্লাবিত থাকে বর্ষার পানিতে। আর এই 6 মাস কিন্তু ওনারা কোনো কৃষি কাজ করতে পারে না। ওনারা শুধু বর্ষা মৌসুমে অনেকে ঘাস অথবা বাওয়া ধান বলে, যেটা অনেক লম্বা হয়, পানির মধ্যে যেটা হয়ে থাকে সেই ধানটি। আর বিশেষ করে সৌদিন মৌসুমে কিন্তু নানান ধরনের ফসল ফলিয়ে থাকে আমাদের এই অঞ্চলের কৃষকরা। ঘাগুটিয়া গ্রামের এই তিতাস নদীর ওই প্রান্তে কিন্তু আছে উজানচর গ্রাম, আর সামনে দেখা যাচ্ছে বুদাইরকান্দি গ্রাম। একদম রাউন্ড হয়ে কিন্তু এদিক দিয়ে বয়ে চলে গেছে তিতাস নদীটি, একদম রামচন্দ্রপুর, তারপরে এদিক দিয়ে বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়ার, আর এই উজানচর যে আর বুদারকান্দি গ্রাম যে ওই নদীর ওই পারে, ওইটাও কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার এই গ্রামগুলি। আর এই প্রান্তে হলো আমাদের সমস্ত কুমিল্লা জেলা আর কুমিল্লা জেলার এই ছোট্ট এই সুন্দর সুন্দর গ্রামগুলি। আর এই দেখেন কত সুন্দর সবুজ প্রাকৃতিকময় আমাদের এই হোমনা উপজেলার ঘাগুটিয়া গ্রাম। আর গ্রামে কত দেখেন ফলের গাছ, নানান ধরনের গাছে কিন্তু পরিপূর্ণ এই গ্রাম, গ্রামের প্রত্যেকটি বাড়ির আঙিনা। আর এর নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশটি কিন্তু শুধু সৌন্দর্যে কিন্তু ফুটে উঠেছে বেশি। এর নদী নালা খাল বিল পরিপূর্ণ একদম জালের মতো ছড়িয়ে ছিটে আছে বলেই। আর এই সবুজ প্রাকৃতিক এই সমৃদ্ধ গ্রামগুলো কিন্তু নদী থেকে যে পানি এবং পানির যে বর্ষা মৌসুমে যে পরিপূর্ণ থাকে, তখনই কিন্তু আরও মানে সতেজ হয়ে ওঠে আমাদের এই গ্রাম। গ্রাম বাংলার এই মাটি, পলি মাটিগুলি কিন্তু আরও শক্তিশালী হয়ে যায় বর্ষার পানির যে ছোঁয়াটা পায়। 6 মাস এই পানির নিচে থাকার কারণে এই কৃষি জমিগুলো কিন্তু আরও শক্তিশালী হয়ে যায়। আর যে কোনো ফসল করে খুবই ভালো ফসল হয়ে থাকে এই অঞ্চলের প্রত্যেকটি কৃষি জমিতে। আর আজকের এই ঘাগুটিয়া গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় চোখ রাখুন homna gramin poth চ্যানেলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।